বউ যদি কারোর ঝগড়া করে, থাকবো না তোমার ঘরে, অনেক পুরুষ আছে না, বেরিয়ে যায় এখনই ঘর, যা যা বেরো, চলে গেল বাপের ঘর। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ হয়ে গেছে, আর রাতের বেলায় ঘুম ধরছে না। রাত বারোটায় খালি বউকে মিসকল মারছে, ফিচি ফিচি করে বউ বলছে মিসকল মারছো কেন? কিছু মনে করো না, মাল একদম ঠান্ডা। তুই যে বলছিলি বাপের ঘর পালিয়ে যা, ঠান্ডা হলি কি করে? কেন? বিবি আল্লাহর খুব বড় নিয়ামত, ওই জন্য বিবির সঙ্গে কেউ খারাপ ব্যবহার করো না। জোরে বলুন ইনশাআল্লাহ। শুনেলেন, কারুর যদি স্ত্রী মারা যায়, তার যদি চারটা বেটা থাকে, চারটা বৌমা, তারা বলবে আব্বা চিন্তা করো না, তোমার খিদমতের অসুবিধা হবে না, আমরা আছি। হারাম কর, তোরা কতক্ষণ আছিস রে? খিদমত করবি, খানা দিবি, পায়ে তেল দিবে তোর বিবিরা। কিন্তু রাতের বেলায় যখন স্বামী নিয়ে সবাই নিজের ঘরে ঢুকে যাবে, এক কোণে বুড়ো পড়ে থাকবে একটা ঘরে, লাইট চলে যাবে রাত্রে বেলায়। আর প্রস্রাব যদি লাগে, অন্ধকারে যদি চলতে না পারে, ঘরের কোণে মুততে হবে, না হলে বিছনে, ঠিক কি না? জানেন, চোখ দিয়ে পানি আসবে আপনার। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদে নববীতে দাস্তারখানে বসেছেন। আল্লাহ নবীর চারিদিকে মালদার সাহাবী হযরত উসমান গনি, শাইবা, লুতবা, বড় বড় মালদার সাহাবীরা বসেছেন। এক কোণে থাম্বায় ঠেস দিয়ে বসে আছেন সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোকের বাড়িতে কাজ করেন, কিতদাস, মসজিদে নববীতে ঝাড়ু লাগায়, লোকের বাগানে কাজ করে, আর এক কোণে বসে চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলাচ্ছে। আমার মতো গরিব, আমার মতো অসহায় এই মালদার সাহাবীদের সাথে আমার নবীজি কি ডাকবেন খাবার জন্যে? আল্লাহর নবী আওয়াজ দিলেন, হে সাইয়্যিদেনা বেলাল হাবশী, তুমি যতক্ষণ পর্যন্ত আমার দস্তরখানে না বসবে, আমার দস্তরখান আমার আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এসো, তুমি আগে বসো, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। শিখাইনি, বড় কষ্ট লাগে। সমাজের কি বুঝাতে চাইছি শুনেলেন। আমাদের গলসি থানার অনেক চাষি আছে, আপনারা চাষিবাসী মানুষ, ঠিক কি না? চাষ করেন না করেন না? চাষ করেন। হাদিসে আছে, তোমার ঘরে যে কাজ করে লিভার, তার মাথার ঘাম শুকানোর আগে তাকে পয়সা মিটিয়ে দাও, তার সঙ্গে খারাপ আচরণ করো না। আরে গলসি থানায় অনেক চাষি আছে, সাঁওতাল বেচারা দুমকা থেকে এসছে কাজ করতে, মুর্শিদাবাদ থেকে বেচারা ধান পুঁততে এসছে। কিছু একটা খুঁটিনাটি ঝগড়া হলো বলে তোকে পয়সাই দেবো না, ঘর চলে যা, তাড়িয়ে দেয় গায়ের জোরে। তারা অসহায় চলে যায়, পয়সা লাই না। আল্লাহর কসম, কিয়ামতের দিনে তোমার নেকিগুলো কেটে তার আমল নামায় দেওয়া হবে, তুমি রেহাই পাবে না। ওই জন্য পয়সা মিটাও। মাঠে ধান পুঁতা হলে এলের মাথায় পয়সা দিয়ে দাও, তুমি যেন ক্লিয়ার থাকো। তা না হলে তুমি মরে যাওয়ার পরে সেই ভার তোমার উপরে থেকে গেল মৃত্যুকাল কিয়ামতের দিন পর্যন্ত। অনেকজন আছে লিভার খাটায়, লিভারকে পয়সা দিতে চাই না, মিস্ত্রিকে পয়সা দিতে চাই না। যদি বলেন হুজুর আপনি কি করেন, আমি কি করি, আমার হাবিব ভাইকে জিজ্ঞেস করবেন। আমার বাড়িতে এখনো মিস্ত্রি লেগে আছে। একটা মিস্ত্রি যদি বলে ইয়াসিন সাহেবের কাছে এত টাকা পাই, তার জুতোর মালা পরব, কিন্তু তারা বলবে ইয়াসিন সাহেব আমার কাছে পায়। আমি চাই আমার পয়সা চেপে থাক, যেন তার পয়সা আমার উপরে চেপে না যায়। আমি হিসেব দিতে পারবো না আল্লাহর কাছে, এটা মাথায় রাখবেন। সমাজের লোক বুঝে না দিন কি, খালি মনে করেছে মাথা ঠুকা, নামাজ পড়া, তসবি করা দিন না। মুসলমানের আর মমিনের গোটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, গোটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে দিন। আপনার খাওয়া, উঠা বসা, পায়খানা, বাথরুম, আপনার শুয়া, আপনার বিবির সঙ্গে ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে ব্যবহার, সবটাই হচ্ছে দিন। আমরা দিন বুঝি না, খালি মনে করেছে মসজিদে চ, মাথা ঠুকবি, তসবি করবি, এই করবি, জিকির করবি, হয়ে গেল। বলে ঘরে এসে বলে বউয়ের সঙ্গে ঝামেলা, ঘরে এসে বেটার সঙ্গে ঝামেলা, ঘরে এসে বিবির সঙ্গে ঝামেলা, ঘরে এসে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা। আমাদের দেশে তো এক শ্রেণীর খুব ভালো নামাজি থাকে, ফজরের নামাজ পড়েই যে কোনো চায়ের দোকান না হলে মসজিদের বাইরে বসে লোকের গীবত করে, কে বেরিয়ে গেছে, কে ধরা পড়েছে, কে কি হয়েছে, ওই কথা চলে। আরে বেরুলি ফজরের নামাজ পড়ে এত সুন্দর নামাজ আদায় করলি, নামাজটা তো ওখানেই শেষ। কথাটা বুঝতে পারেননি? লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা চগলখোর হবে, যারা পরনিন্দাকারী হবে আর অহংকারী হবে, আল্লাহ তাদেরকে কোনোদিন জান্নাতে প্রবেশ করাবে না। আপনাকে দেখিয়ে দেবো, গলসি থানায় এমন লোক আছে, মানে একটু পয়সা আছে, সম্মান আছে, কি বুঝলেন, তারা বসে থাকে লোকে যেন আমাকে সালাম করে, ঠিক কি না? বসে থাকে সালাম লিবার জন্য বসে থাকে। যে সমস্ত লোকরা সালাম লিবার জন্য বসে থাকে, আল্লাহর কসম তারা পাকড়াও হবে। হাদিস শুনেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমি আমার জীবন দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন সাহাবী প্রথমে সালাম দিতে পারেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সময় নবীজি আগে দিয়েছেন। আর আমাদের দেশে কিছু লোক বাজারে বসে থাকে, দেখি আমাকে সালাম দেয়নি কি মালটা, তাই যদি না দেয় পরে বলবে বে সালাম কালাম জানি না। হ্যাঁ বে, উ দিতে পারিনি, তুই কি করছিলি বে, তোর মুখে ই লেগেছিল শিলা ট্যাপ।
তুই দিলি না, হারামখোর, সবসময় আগে দাও। এই লোকরা হচ্ছে অহংকারী এবং এরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। সবসময় ছুটে আপনি গিয়ে ছোট হন, আল্লাহর কসম, যারা ছোট হবে আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে বড় করবেন। আর যারা বড় হতে চাইবে তারা জীবনে বড় হতে পারবে না। ওই জন্যে হ্যাঁ, হযরত ছেলে বলে গেল না হোসেন, যে টাকাতে বাবা সুখ নাই। সত্যিকারই দামি কথা। যারা টাকায় মালে কারোবারে যারা মনে করছেন পয়সাতে সম্পদে সুখ আছে, তারা পার্থবাবুকে গিয়ে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকাতে কত সুখ, তোমাকে ঝাঁটা করে মারবে, বেরোবে। আমার যা হচ্ছে তা আমি জানি। কথাটা বুঝতে পারেননি? ও পার্থবাবু জানে কতটা সুখ পেয়েছে টাকায়, ওর পিতা জানে টাকায় কতটা সুখ। দেখেন গা গিয়ে তাদেরকে জিজ্ঞেস করুন। আল্লাহর কসম, আপনার কাছে পয়সা নেই, কিন্তু আল্লাহ হালাল রুজি মাপছে। আপনি ইমানদার, আপনি মমিন, আপনি ভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতের বেলায় যদি মাঠ থেকে ঘুরে এসে বউয়ের সাথে বসে, বিবির সাথে বসে দু মুঠো খাবার খেয়ে বউয়ের গলায় হাত দিয়ে ঘুমাতে পারেন, এর থেকে ভালো আর কিছু নেই। আপনি মনে করছেন নামাজ রোজাটা ইসলাম। আমাদের সমাজ কিভাবে পরিবর্তন হয়েছে বলে দিই। আল্লাহ সমাজে সব থেকে কেন মায়েদের জন্য একটু বলতে হবে, তা না হলে আমার দাওয়াত ক্যান্সেল হয়ে যাবে, তাই না? ওরা একটু চাঁদা ফাঁদা দিবে আর বলবে ওই হুজুর কি নিয়ে আয়। আর যদি বেশি কিছু বলে দিই বলবে আট কুড়োর বেটাকে জীবনে আর দাওয়াত দিই না। ওই জন্য বাজার আমি আমার খারাপ করব না। মায়েদের জন্য বলি, কোরআন শুনেলেন, আল্লাহ নিয়ামত কি দিয়েছেন আপনাকে। যারা পুরুষরা বসে আছি জানেন এখনো আপনি নর্মাল বসে আছেন কেন? এখনো মানুষ স্থিরভাবে আপনারা বসে আছেন কেন? সেটা হচ্ছে আপনার স্ত্রী আর আপনার বিবি। আল্লাহ নিয়ামত দিয়েছে নারী। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্ব নবী, আমি পৃথিবীর মধ্যে সব থেকে দামি নিয়ামত দিয়েছি বিবি, তোমার অর্ধাঙ্গিনী সব থেকে দামি নিয়ামত। শুনেলেন বিবি কেমন? যদি বিবি থাকে, বিবি যদি বুড়িও হয় তারপরেও বলবে দাঁড়াও, অন্ধকার আছে, বাইরে যেতে হবে না, স্লিপ চিতে এনে দিচ্ছি, স্লিপ চিতে মুতো। স্লিপ চিতে মুতবেন, বিবি ফেলে আসবে। আমাদের দেখবেন অনেক ছেলের পা ভেঙে যায় না, পা ভাঙে না, পা ভেঙে পড়ে আছে, দিয়ে বলে বউকে, ওরে বাবা রে উঠতে পারছি না গো, একটু এইখানে মুতে দেবো, ফেলে আসবে? হ্যাঁ নিয়ে এসো। বালতি নিয়ে এসে দিলে ওইখানেই চালালে, বউ ফেলে দিয়ে এলো। আর যদি বউয়ের পা ভেঙে যায়, আর যদি বউ বলে খুব কষ্ট গো, আমি একটু মুতে দেবো, ফেলে, কে হয়েছে কি তোমারা এমন কেন করছো? টেনে নিয়ে গিয়ে পায়খানা করে বস করাবে বউকে। পুরুষরা বউয়ের পেশাব ফেলাবে না, কিন্তু মায়ের আপনার পেশাব ফেলিয়ে দেবে। কত বড় নিয়ামত জানেন? আপনাদেরকে বুঝিয়ে দিই। আমার যারা যুবক আছেন, যাদের যারা ইয়ং স্টার, তাদেরকে বলছি, বিবির সঙ্গে খারাপ ব্যবহার করো না। খারাপ যদি বিবি থাকে, বিবি যদি বুড়িও হয়, তারপরেও বলবে দাঁড়াও, অন্ধকার আছে, বাইরে যেতে হবে না, স্লিপ চিটা এনে দিচ্ছি, স্লিপ চিতে মুতো, স্লিপ চিতে মুতবেন, বিবি ফেলে আসবে। আমাদের দেখবেন অনেক ছেলের পা ভেঙে যায় না, পা ভাঙে না, পা ভেঙে পড়ে আছে, দিয়ে বলে বউকে, ওরে বাবা রে উঠতে পারছি না গো, একটু এইখানে মুতে দেবো, ফেলে আসবে? হ্যাঁ নিয়ে এসো। বালতি নিয়ে এসে দিলে ওইখানেই চালালে, বউ ফেলে দিয়ে এলো। আর যদি বউয়ের পা ভেঙে যায়, আর যদি বউ বলে খুব কষ্ট গো, আমি একটু মুতে দেবো, ফেলে, কে হয়েছে কি তোমারা এমন কেন করছো? টেনে নিয়ে গিয়ে পায়খানা করে বস করাবে বউকে। পুরুষরা বউয়ের পেশাব ফেলাবে না, কিন্তু মায়ের আপনার পেশাব ফেলিয়ে দেবে। কত বড় নিয়ামত জানেন? আপনাদেরকে বুঝিয়ে দিই। আমার যারা যুবক আছেন, যাদের যারা ইয়ং স্টার, তাদেরকে বলছি, বিবির সঙ্গে খারাপ ব্যবহার করো না।